গরু আমার যা কিনবে তাকে এক জোড়া হাঁস ফ্রি দেবো।
হ্যাঁ, এক জোড়া হাঁস ফ্রি।
হ্যাঁ,
একটা গরুতে না এক জোড়া গরুতে?
না একটাতে একটাতে।
একটা গরুতে দুইটা হাঁস ফ্রি।
হ্যাঁ, দুটো হাঁস ফ্রি দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি। আচ্ছা, এই গরুটা যে নিবে তাকে দিবেন দুইটা হাঁস ফ্রি।
হ্যাঁ, দুটো হাঁস ফ্রি দেবো।
আচ্ছা,
আকর্ষণীয় বাজারে সেরা মূল্য জিনিস।
সেরা মানের জিনিস,
একটি হাঁস কি একটি গরু কিনলে দুটি হাঁস ফ্রি দিবে মালিক।
দুইটি হাঁস ফ্রি। আচ্ছা আচ্ছা, তো গরুটা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। আর আপনারা জানেন যে সপ্তাহে কিন্তু দুই দিন, সোমবার শুক্রবারে হাট বসে। শুক্রবারে হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারে কিন্তু একটু ছোট হয়। সোমবার আজ 16ই জানুয়ারি 2023। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। এইগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যই দেব। ভাই আসসালামু আলাইকুম, আজকে কি অবস্থা বলেন তো?
ভাই আজকে পার্টি কম, গরুও কম পার্টিও কম আর কি, বেচা কিনা একবারে।
পাটি কম, গরুও কম, পাটিও কম। এটা কত দাম চাচ্ছিলেন বলেন? 45। কত বলছে ভাইয়া? 30-32। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
40 হলে দিয়ে দেবো।
40 হলে দিয়ে দেবেন। 40, 1,40,000। দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে? চার দাঁত। 1,40,000 হলেই বিক্রি করতে চায়। ভাই আসসালামু আলাইকুম, আপনি হাঁস নিয়ে হাটে ঢুকছেন, কাহিনী কি?
ওয়ালাইকুম সালাম ভাই। না ভাই, কাহিনী কি, গরুর জিনিস এটা গরু আমার যা কিনবে তাকে এক জোড়া হাঁস ফ্রি দেবো।
হ্যাঁ, এক জোড়া হাঁস ফ্রি।
হ্যাঁ,
একটা গরুতে না এক জোড়া গরুতে?
না একটাতে একটাতে।
একটা গরুতে দুইটা হাঁস ফ্রি।
হ্যাঁ, দুটো হাঁস ফ্রি দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি। আচ্ছা, এই গরুটা যে নিবে তাকে দিবেন দুইটা হাঁস ফ্রি।
হ্যাঁ, দুটো হাঁস ফ্রি দেবো।
আচ্ছা,
আকর্ষণীয় বাজারে সেরা মূল্য জিনিস।
সেরা মানের জিনিস,
একটি হাঁস কি একটি গরু কিনলে দুটি হাঁস ফ্রি দিবে মালিক।
দুইটি হাঁস ফ্রি। আচ্ছা আচ্ছা, তো গরুটা তো এখন চাইলেন কত বলেন, দাম কত চাইলেন?
ভাই দাম চাইছি 150, 1.5 লাখ।
1.5 লাখ। দাঁত হইছে?
দাঁত চারটে ভাই।
চারটা দাঁত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চার দাঁত বয়সের,
হাঁস দুটো ফ্রি, গরু কিনে আর হ্যাঁ ফ্রি দেবো।
1.5 লাখ দাম চাচ্ছে।
তা দাও হাঁস আগে দাও।
ভাই ধরুন ভাই, আমার গরুটা নিয়ে যান ভাই।
আর দাম কত গরু?
দাম ভাই
আগে হাঁস।
না গরু গালাতে হাঁস বান্ধি দাও।
না না ভাই, ভয় তারপরে দেবো গালাত বান্ধি ভাই।
দেখেন এখন দুটি হাঁস ফ্রি।
আচ্ছা আচ্ছা, কি যেমন ভাই দাম বললেন?
হ্যাঁ
হ্যাঁ ভাই দাম বলিনি, এখন কে বলতে দেখছি কত দাম।
কত বললেন?
দাম 65 ভাই।
না না, 150 দাম চাইছি ভাই, 150।
চাইছি, আচ্ছা চাইছে বলে ভাইটা।
150। সাথে দুইটা হাঁস ফ্রি আছে।
হ্যাঁ, হাতে হাঁস ফ্রি আছে ভাই। হ্যাঁ ফ্রি দিব ভাই, সত্যি ফ্রি দিব
সত্যি ফিরে দিবেন তো?
হো
গোটা, সত্যি ফ্রি দিব গোটা
পরে ফির করবেন না যে হাঁস দেবো না,
হাঁস কিনেছি 10টা, দুটা ফ্রি দিব ইমানদার যান।
নিলে।
পরে কিন্তু ঝামেলা করেন না।
না না, বসে দাম করে নেবে।
দাম তো ওটাই হচ্ছে। হ্যাঁ,
গরু বলে হাঁস ফ্রি দিতে চাইতে ফ্রি দিব, ফ্রি দিব, ফ্রি দিব।
এটা দিবেন? হ্যাঁ সত্যি ফ্রি দিব গোটা যদি নেন আমি ফ্রি দিব। 30-এর ভিতর কই দি? আর ফ্রিটা কি দেখবেন? ফ্রি ফ্রি।
এটা
গরু না তুই
কত বললেন দাম বললেন?
এ কত হলে বেচবে?
বল কত
বলতেছি দেখি কি কয়।
আর দেখা দেখি চলছে।
হ্যাঁ কথাবার্তা চলতেছে দেখি।
10 30-এ নেবে। ভাই ওজন জামান ভাই ওজন
10,
ভাই তাহলে আমরা এই না এই আরে তুই পালা
1,10,000। আর আপনারা কত চাইলেন লাস্ট?
কি বলছো? ওইলে গায়ের দাম বলছো, ওই দিক দিয়ে বলো, এইখানে বলি গায়ের দাম বল, ওলে গায়ে কিনবো দাম 65 ভাই।
30 এবং 10, 1,30,000 আর 1,10,000 দাম দর চলছে এটা।
আয় এদিকে আয়, এদিকে আয়।
আমরা একটু এই পাশে আসতে চাই, দেখি এখানে একটা দেখছি। ভাইয়া কি অবস্থা, এটা কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন? 160। কত বলছে ভাই? 40 ভাঙতে বলে, 30-35। বেচা বিক্রি লাস্ট রেট কত ভাই? 40 পার, 1,40,000 পার, মানে 1,40,000-এর কাছাকাছি হলেই ছাড়বে এটা। বয়স কয় দাঁত ভাই? 2 দাঁত। ঠিক আছে, আমরা একটু এই পাশে দেখছি একটা। ভাই কি খবর আপনার?
এই তো ভাই খবর ভালো।
দাঁত দাঁত 2 দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম 40 ভাই।
1,40,000। 1,40,000 চাওয়া দাম। কত বলছে ভাই? 20 বলে। বেচা বিক্রির দাম 1,30,000। এই যে এইটা 1,30,000 হলে বিক্রি করতে চায়, 1,20,000 পর্যন্ত দাম বলছে। ভাই কি আপনার? কত চাচ্ছেন? কত চাচ্ছেন? 100। এটা কিন্তু সাইজে ছোট, 100 চাওয়া হচ্ছে। দাম দিচ্ছেন নাকি ভাই?
না ভাই দেখতেছি
দেখতেছেন। কত বললেন? কত?
ভাই 80 ভাঙতে বলছি।
80 ভাঙে হবে না ভাই? কত আসবে লাস্ট?
বহুত বেশি কইছে ভাইয়া।
কত আসবে? কত?
90 ভাঙে নেই।
90 ভাঙে আলোচনা নাই, মানে 90-এর উপরে হলে এটা বিক্রি হবে।
এই পাশে দেখছি আমরা দুইটা। ভাই কি আপনাদের ভাইয়া? এই জোড়াটা কত চাচ্ছেন ভাই? হ্যাঁ, কত চাচ্ছিলেন?
ভাই 185 ভাই,
185। 1,85,000 চাওয়া হচ্ছে জোড়াটা। কত বলছে ভাইয়া?
65 68 পর্যন্ত বলে ভাই,
65 পর্যন্ত। কেমন লাস্ট টার্গেট?
70 পার করে।
70 পার। 1,70,000 পার হলে কিন্তু এই জোড়াটা বিক্রি করতে চায়। এটা কি গরু ভাই?
এটা কোটা কোটি নেপাল ভাই, নেপাল।
নেপালে তো নাভি তো সেই ঝুলা, মাথার গেটআপটা তো সেই ভয়ঙ্কর গেটআপ।
নাভি এক হাত। ভয়ঙ্কর কেটা ভাই, এই মালের দুর্ভাগ্য কাস্টমার পাই না ভাই।
কাস্টমার পাচ্ছেন না?
না ভাই, দাম বলতেছে ভাই একবারে জব করা দাম বলতেছে 90 92।
দাম কত পাইলেন এখন পর্যন্ত? 90, 92। আর লাস্ট কত চাইলেন?
হ্যালো, 5,000 চাইছি, 1,05,000।
1,05,000।
কোনো ভাই নিয়ে রাখে গরুটা খুব লাভবান হবে, কঠিন লাভবান হবে।
খুব লাভবান হবে না? 90, 92 আর 1,05,000। এই যে এটা একটা আনকমন কালারের গরু।
আনকমন মানে কানগুলা এক হাত করে কানগুলা,
হ্যাঁ,
এ ধরনের কানের গরু পাওয়া যায় না। আর মাথার ডিজাইনটাই অন্যরকম, দাঁত খালি বাইর হচ্ছে দুইটা।
দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে, বাইর হয়েছে। মাথাটা কিন্তু বেশ বড় সড়ো সাইজের।
একবারে শুকনা হয়ে আছে গরু, গরু কোনো খানা পায় নাই, ভালো মন্দ খানা পায় নাই। এটা
আব্দুর রাজ্জাক ভাই, আপনাদের নাকি এটা?
এই ভাইয়ের গরু এটা।
ভাই আজকে কয়টা নিয়ে আসছেন?
আজ গরু আনছিলাম 7-8টা আনছিলাম, 2-3টে বিক্রি হয়েছে, আর 4-5টা আছে।
তিনটা বিক্রি হয়েছে, বাকিগুলো আছে। এইগুলা ভালো পার্সেন্টেজ নাই তো মনে হচ্ছে,
এই তো আজ এলে তো নর্মাল আছে আজ।
নর্মাল। আচ্ছা, এই যে এইটা যেটা দেখছি এটা কত দাম চাচ্ছে?
এটা 92,
ফিনিশিং চিন্তা ভাবনা?
90 ভাঙবে কয়, 90 ভাঙা নিয়ে নাই, তো 5 টাকা কম হলেও দিয়ে দেবো।
90 ভাঙার কয়, 90 ভাঙার নিয়াত নাই। আচ্ছা আচ্ছা, মানে 90 থেকে হালকা পাতলা কম হলে বিক্রি হবে।
মানে ছাড় আছে ভাই কম। হ্যাঁ হ্যাঁ, ওই বিক্রি হয়ে গেছে, একটা নেপালি আছে খালি।
আর ভালো কোনগুলা? ও পাশে আসেন তো দেখি, আমরা এটা দেখি। এটা এটা নেপালি, নেপালি গির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেপালি, নেপালি গির।
কি অবস্থা? এটা কত চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি ভাই 25,
25। কত বলছে ভাইয়া?
15, 13, 15 বার হইতে হবে।
15, 13। মানে নিতে গেলে 15-র উপরে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তার ফাঁকা হয়ে গেছে জাতীয়।
দাঁত কি হয়েছে? ফাঁক হয়ে গেছে, দাঁত হয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ধন্যবাদ।
এটাও কি আপনাদের? ও চাচা, এটা কত দাম চাচা? 110। বিক্রির দাম 95 হলে দিয়ে দিবেন। তো দর্শক শ্রোতা দেখছেন যে এখানে কিন্তু দাম চলছে
সত্য কথা বলেন। দেখেন বাচ্চা দেখেন। 70 দি ভাই।
70। ভাই কোথা থেকে আসছিল?
আমি নোয়াখালী থেকে আসছি ভাই।
নোয়াখালী। আমরা তো দেখলাম কিনলেন অনেকগুলাই মনে হয়। আর কতগুলা টার্গেট?
আমার 25টা টার্গেট ভাই।
25টা টার্গেট। ঠিক আছে,
75 বেচবেন ভাই।
70 আর সব ভাঙে হবে না। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।